আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, স্যার আমাকে বলছে বাসায় বলে আমার ইন্টারভিউ নিব। যদি আমার ইন্টারভিউটা নিত কে সে যদি একটু বইলা দিতেন।
ও আচ্ছা, তাহলে আপনি সেই লোক।
জি ম্যাডাম।
বলবো আপনার সেটা করা লাগবো।
জি, আমি অক্ষর অক্ষর পালন করব। আমার ভিতরে এই সততাটা আছে, কারণ বাবা মা আমাকে শিক্ষা দিছে আমি সততার সহিত যেন কাজ করি।
আচ্ছা, এখন আপনার আমার আমার কাছে যদি আপনার চাকরি করতে হয় তাহলে আমার কথা মতন আপনার চলতে হবে।
ম্যাডাম, ম্যাডাম আপনি জানেন কি না, আমার বাবা কৃষক থাকলেও আমি কিন্তু আমার ভিতরে সততা আছে। আর আপনাদের এখানে আমার যে কোনো প্রশ্ন করতে পারেন, করেন ম্যাডাম।
তাহলে আমি আমার কথা মতন আপনার চলতে হইব। আমি যে কথা বলবো, যেভাবে আপনার চলতে কইবো, সেটা আপনার মানে চলতে হইব। তাহলে আপনার চাকরি এখানে কনফার্ম।
জি ম্যাডাম, আমি পারবো। বলেন কি কি কাজ করতে হইব। ম্যাডাম গায়ে টাচ করতেছেন কেন?
যাক, দেখতে তো মাশাআল্লাহ বডি ফিগার সুন্দরই আছো, দেখতে সুন্দরই আছো।
মানে বুঝলাম না, আমি এখানে চাকরি করতে আসছি ম্যাডাম, আপনার শরীর ছাড়েন, এমন করতে পারেন না তো।
আচ্ছা দেখো তো আমি কি সুন্দর না দেখতে?
হ্যাঁ, আপনি অনেকটা সুন্দর, খুব কিউট, কারণ মার্শাল্লাহ বলা লাগে, স্যারের পছন্দ আছে।
সত্যি? তাহলে
ম্যাডাম আমাকে কি ট্রেনিং এর বিষয় একটু যদি আমার বলতেন, আমি একটু কাজটা করে ফেলতাম।
ও, আপনার ট্রেনিং ছিল আপনি আমার সাথে ফিজিক্যাল রিলেশনের।
হোয়াট? এসব কি বলতেছেন ম্যাডাম? আমি কি না আপনার সাথে ফিজিক্যালি সম্পর্কে যাব? অসম্ভব, ইম্পসিবল। আর শুনেন ম্যাডাম, এটা ঠাট্টামির জায়গা না, আমি চাকরির জন্য আসছি, এই না আপনি আমার ব্যক্তিগত জীবন নিয়ে করবেন। আর শুনেন ম্যাডাম, আমি ওইরকম ছেলে না। আপনি যদি হয় স্যারকে ডাকেন, অথবা স্যারকে আমি ফোন দিব।
ঠিক আছে, তুমি যদি চাকরি করতে হয় তাহলে তোমার এই শর্ত মানে চলতে হইব, ঠিক আছে? আর যদি তোমার চাকরি না চাই তাহলে তুমি যেতে পারো।
দেখেন ম্যাডাম, আপনাকে আমি সম্মান করে কথা বলতেছি। আমি চাকরি করার জন্য আসছি, এখানে আমার ব্যক্তিগত কোনো শারীরিক সম্পর্ক করার জন্য আসি নাই।
হুম।
আর আপনি কিনা আমাকে বলতেছেন যে আপনি বেসিক্যালি সম্পর্ক করতে লাগবো, এসব আমি করতে পারবো না। যদিও আমি চাকরি যদি না হয় আমার কোনো কষ্ট থাকবে না। আর শুনেন ম্যাডাম, আপনি আমাকে যেরকম ছেলে ভাবতেছেন এরকম ছেলে আমি না।
আচ্ছা সমস্যাটা কি? হ্যাঁ, আমি কি দেখতে খারাপ? দেখতে মাশাআল্লাহ, তোমার কি পছন্দ হয় না?
ম্যাডাম আমার শরীরে টাচ করবেন না।
হ্যাঁ, এত সুন্দর ফিগার, এত সুন্দর শরীর, হ্যাঁ, তোমার শর্ত মানতে সমস্যা কি?
আর স্যার যদি, আর শুনেন শুনেন ম্যাডাম, শুনেন আমি কথা বলি, আমার শুনি ম্যাডাম, আমার কথা শুনেন, আমার কথা শুনেন। স্যার যদি এইসব জানতে পারে যে কিনা আপনি আমাকে শরীরে টাচ করতেছেন আর আপনার সাথে আমার ফিজিক্যালি সম্পর্ক করা লাগবো, আমি এসব করতে পারবো না। আর শুনে
নো টেনশন, তোমার স্যারকে বলতে পারো, এখনই বলো, ডাকে আনো, বলো, নো টেনশন।
কেন স্যার কি, স্যার তো অবশ্যই আপনি কিন্তু এইসব শোনার পরে কিন্তু আপনাকে গর্তে বের করে দেবে।
কে তোমার স্যার?
জি, আমি তাহলে কিন্তু ফোন দিব।
কখনো না, চোখ বুজে বিশ্বাস করে। আমি তোমার স্যারে এই মুহূর্তে বলবো যে তোমাকে বের করে দিতে, তোমাকে এই মুহূর্তে বের করে দেবে।
দাঁড়ান, আপনার
তোমার চাকরি এখানে থাকবো না।
একটা সারিস্তা করা লাগবো, আমি স্যারের ফোন দিই।
ওকে, ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনি একটু আপনার বাড়িতে আসেন।
কেন, ইন্টারভিউ হয় নাই?
আপনি একটু আসেন না, আসলে পরে বলবো।
আচ্ছা ঠিক আছে। কেন, কোনো সমস্যা?
না, একটু আসেন না স্যার, আসলে সামনাসামনি বলবো।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম, স্যার এখনই আসতেছে, আর আসলে আপনার এইসব কার্যকলাপের কথা কিন্তু আমি স্যারের কাছে বলবো।
ওকে,
আর আপনি কি না, ছি, আপনি কোন দিক দিয়ে নাই, টাকা পয়সা নাই, আমার মতো সাধারণ একটা চাকরকে আমি যে না আপনার এখানে চাকরি করার জন্য আসছি, বলছে যে বাসায় ট্রেডিং হবে, এই ট্রেডিং, সি, আমার লজ্জা করতেছে। আপনার আপনার চরিত্র কিনা এতটা খারাপ। আপনি কি না মনে হয়।
কি ব্যাপার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হ্যাঁ, কি ইন্টারভিউ হয়েছে?
হ্যাঁ স্যার। স্যার কিসের ইন্টারভিউ? আমাকে এই যে কোথায় পাঠাইছেন স্যার? আপনার ওয়াইফের কি না চরিত্র খারাপ।
আরে তুমি যা ভাবতেছো তা না। কি সমস্যা আমার খুলে বলো।
আপনি তাকে জিজ্ঞাসা করেন না,
কি ব্যাপার, কি হয়েছে আবার বলো তো, খুলে বলো তো।
এমনি সততা আছে।
তাই না? আচ্ছা শোনো, আসলে মূলত আমাদের দুজনের প্ল্যান যে তোমাকে আমরা এত বড় একটা লাখ লাখ টাকা পয়সার কোম্পানির দায়িত্ব তোমাকে দিব, ভালো একটা পজিশনে তোমাকে নিব। তো সেই কারণে চিন্তা ভাবনা করলাম যে আমাদের সৎ একটা ব্যক্তি দরকার। তাই কারণে আমরা দুজনেই প্ল্যান করছি যে তুমি এইভাবে বলবা, দেখো উনি কি বলে। যদি দেখো যে তোমার কথা সে মাইনা তোমার ঘরে চলে যায়, তাহলে আমরা ধরে নিব যে তার চরিত্র ঠিক নাই। কিন্তু তুমি একদম পারফেক্ট লোক এবং তোমাকে আমার চাকরিটা দিব। কি?
সেটা আগে বলবেন তো
আচ্ছা, আগে বলা হয় না, বুঝতে পারছি, কারণ আগে বলা হয় না এই কারণেই, তাহলে তো আমরা তোমাকে মানে পাইতাম না সলিড ভাবে।
স্যার। তাহলে তো আমার চাকরিটা কনফার্ম নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাকরি কনফার্ম, সমস্যা নাই।
তাহলে আসি, আসসালামু আলাইকুম।
কংগ্রাচুলেশন। হ্যাঁ,
ঠিক আছে স্যার।
তোমাকে কি বলে ধন্যবাদ জানাবো, সত্যি ছেলেটা খুব অসাধারণ। চলো চলবো, চলো।
হ্যাঁ ভালোই আছে, চলো।